আমিও তাই ভাবতাম রে অর্চনা, কিন্তু
কিন্তু কি দাদা, রুক্মিণীর সঙ্গে তোমার বিয়ে
হবে না।
তবে কি যুবরাজ রুক্ষ তোমাকে অপমান করতে ডেকে নিয়ে গিয়েছিল?
না রে বোন, রুক্মিণীর কোনো দোষ নেই। রুক্মিণী নিজেই আমাকে বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে।
সেই ডাইনির স্পর্ধা হজম করে তুমি ফিরে এলে দাদা,
মনে মনে আমি প্রতিজ্ঞা করে এসেছি রে বোন, ওই বিদর্ভের বুকে আমি রক্তের সমুদ্র বইয়ে দেব। আর ওই রুক্মিণীকে আমি হ্যাঁ বিবাহ করব, তবে রাজ রানীর পরিবর্তে তাকে আমি দেব রক্ষিতার মর্যাদা।
বিয়ে করবে। তাই দিও দাদা, তাই দিও। যেমন করেই হোক সেই গর্বিত ভুজঙ্গিনী নারীর চুলির মুঠি ধরে টেনে এনে যদি আমার পায়ের তলায় ফেলে দিতে পারো, তবেই বুঝবো তুমি বীর। নইলে জেনে রেখো দাদা, এই অর্চনা তোমাকে কোনোদিন দাদা বলে ডাকবে না, দাদা বলে ডাকবে না।
অর্চনা, কোনো অপমান এই শিশুপাল হজম করতে শেখেনি। রুক্মিণী, ওই রুক্মিণী বিধাতা বিধাতা যেন নিজের হাতে ওকে তৈরি করে রেখেছে। এমন এমন সুন্দর দৃষ্টি যেন নয়ন বদন আমি আগে কখনো দেখিনি। কৃষ্ণ, ওই কৃষ্ণ, তুমি রুক্মিণীকে আমার হাত থেকে ছিনিয়ে নেবে না, না কৃষ্ণ না, তুমি পারবে না। এই শিশুপাল বেঁচে থাকতে ওই রুক্মিণী কিছুতেই তোমার হবে না, কিছুতেই না, কিছুতেই না।
চিন্তা নিষ্প্রয়োজন বন্ধু, ভাগ্য লক্ষ্যে তোমার কণ্ঠে জয়মাল্য দেবে।
বন্ধুবর, তুমি কি শুনেছো বন্ধুবর? ওই রুক্মিণী আমাকে অপমান করেছে।
সেই অপমানের প্রতিশোধ তোমাকেই নিতে হবে বন্ধু।
বন্ধুবর, প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ।
হ্যাঁ, প্রতিশোধ। রুক্মিণীর কোনো দোষ নেই বন্ধু, ওই নিজ গোপনন্দন রুক্মিণীকে মায়াজালে বন্দি করেছে।
রুক্র
ভেবে দেখো বন্ধু, ভেবে দেখো, ওই নিজ যাদব আমাদের প্রতি পদক্ষেপে বাধার সৃষ্টি করছে। ভেঙে পড়ো না বন্ধু, ভেঙে পড়ো না। নব উৎসাহে নব উদ্দীপনায় জেগে ওঠো, কেঁপে উঠুক সৃষ্টি। দেখি দেখি ওই হীন যাদবের শক্তি পরাস্ত হয় কি না।
বন্ধুবর, ওই কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, তোর অসীম সাহস বেড়ে গেছে। সে হয়তো মনে করেছে ক্ষত্রিয় রাজা হয়ে সে আমাদেরকে অপমান করবে। না বন্ধুবার নাম, আমি শিশুপাল তা কিছুতেই মেনে নেব না, কিছুতেই না, কিছুতেই না।
কথার নশ্বর হবে না বন্ধু, রুক্মিণী তোমারই হবে। তবে তবে বর্তমানে যাতে আমি বিদর্ভের সিংহাসনে অধিষ্ঠিত হতে পারি সেই উপায় তুমি উদ্ভাবন করো।
তার জন্য চিন্তা কি বন্ধুবর, আমি আছি, জরাসন্ধ আছে, তাছাড়া বহু সারথি রথি মারথিরা সবাই তো রয়েছে।
তা থাকলেও আমি তাই তোমার সাহায্যে পিতাকে বন্দী করে সিংহাসনে অধিষ্ঠিত হতে।
তাই হবে বন্ধুবর, তাই হবে। আমার সুশিক্ষিত বাহিনী তোমার সাহায্যে একটু একটু করে এগিয়ে যাবে।
কিন্তু ওই হীন যাদব যদি বাধার সৃষ্টি করে বন্ধু,
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আমি সিংহাসনে অধিষ্ঠিত হয়ে লোক দেখানো স্বয়ংবর সভার আয়োজন করব, আর সেই সবাই রুক্মিণী আসার পথে তুমি তাকে হরণ করে নিয়ে আসবে। তুমি হরণ করে নিয়ে আসলে বন্ধু, আর তাতে যদি আমার সম্মতি থাকে তবে ওই কৃষ্ণ ছাড়া আর কেউ প্রতিবন্ধক হতে পারবে না।
আরে তুমি কৃষ্ণের কথা রেখে দাও, আমার হাতে তার মৃত্যু শুনেছে।
এই
কি চিনতে পারছো না?
কে তুই?
চিনতে পারছো না? চিনবে কি করে? আমি তো আর সেই মানুষ নেই।
এই, আবার তুই প্রাসাদে প্রবেশ করেছিস।
কেন কেন মাথাটা কাঁধ থেকে নামিয়ে নেবে? দাও দাও আমার মাথাটা এই মাটিতে নামিয়ে দাও। তবু তবু আমি যে আমার স্ত্রী পুত্রকে মেরেছে, তাকে আপনি আমার সোনার সংসার ভেঙে সরকার করে দিয়েছে, তাকে আমি কিছুতেই ক্ষমা করব না।
বন্ধুবর, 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 এই রাজদ্রোহীকে তুমি ঘাতকের হাতে তুলে দাও।
রাজদ্রোহী? আমি রাজদ্রোহী? আর তোমরা তোমরা রাজ সিংহাসনে বসে রাজপুত্র হয়ে হাজার হাজার প্রজাদের চোখের জলে সাগর বইয়ে দিচ্ছ। বাহ বারে
হাই, স্তব্ধ হ। এটা বাতুলে প্রলাপ করবার জায়গা নয়।
কি বললে? আমি প্রলাপ বকছি? হ্যাঁ, তা তো বলবে বই কি, তা তো বলকে বই কি, তুমি যে শুড়ির সাক্ষী বাতাল।
এই!
তুমিও বাঁচবে না।
স্তব্ধ
এই দেববান, আমি অবাক হয়ে যাচ্ছি দেববান, তুমি আমারই আত্মীয় হয়ে তুমি আমার বন্ধুর দিকে অস্ত্র ধারণ করছো।
নিরস্ত্র অসহায় মানুষের রক্ষায় বাধ্য হয়েছি এই তরবারি ধরতে।
ওরে বাহ, কি সুন্দর! ওরে ওরে তোকে যা, শুধু রোগ নয়, শিশুপাল নয়, রাজ্যে মানুষ আছে, মানুষ আছে।
তুমি এখান থেকে যাও, ধনির প্রাসাদ তোমার জন্য নয়।
ঠিক বলেছ, ঠিক বলেছ। আমি আর এই প্রাসাদে কোনোদিন আসবো না। তবে এখন থেকেই ওই মুক্ত আকাশে ধরিত্রীর বুকে কান্নার গান গেয়ে বেড়াবো। যারা আমার স্ত্রী পুত্রকে হত্যা করেছে, এই সব সাধারণ নিপীড়িত মানুষের দুয়ারে দুয়ারে একত্রিত করে সংগঠন করে গড়ে তুলবো। ওরে তোরা জাগ, উঁচু মানুষের পায়ের তলায় আর পড়ে থাকতে হবে না। আমার মতন রক্ত দিয়ে লিখে দিয়ে যা, আমরাও মানুষ।
না বন্ধুরা, আমি ওকে জীবিত দেহে এখান থেকে ফিরে যেতে দেব না।
আমাকে পরাস্ত না করে ওর দিয়ে অস্ত্রাঘাত করতে পারবে না।
সাবধান, সাবধান দেববান, সাবধান। বন্ধুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে চাইলে আমি কিন্তু তোমাকে কিছুতেই ক্ষমা করব না।
প্রাণের ভয়ে দেবপাল অন্যায়ের কাছে নতি স্বীকার করে না চেদিরাজ।
অন্যায়?
অন্যায় বই কি, সারণকে আমি চিনি, শৈশবে একই গুরুগুরি আমরা শিক্ষা নিয়েছি। বলতে পারেন চেদিরাজ, কার জন্যে সে আজ সজনারা চিতাম বুকে নিয়ে হাকার করে ঘুরে বেড়াচ্ছে? সেই লম্পট যুবক রুকনের জন্যে।
তোমার এই সেনাপতি কটুক্তি আমার সহ্য।
ভুলে যেও না দেববান, তুমি আমার অন্নদান।
কিন্তু আজ থেকে নয়।
অর্থাৎ
আপনার সেনাপত্য ত্যাগ করে আমি আমার পিতার পণ্য কুটিরে ফিরে যাচ্ছি।
সেখানে গিয়ে খাবেটা কি?
আর কিছু যা ওঠে মুঠো মুঠো মাটি খাবো, তাও যদি না জোটে উপোস করে মরবো।
মাটি খাবে?
তবে একটা কথা জেনে রেখো, জল বুদবুদের মতন ক্ষণস্থায়ী মানুষের জীবন, আজ আছে কাল নেই। কি হবে অর্থের প্রাচুর্য, কি হবে আমার এই সেনাপত পদ নিয়ে? আর আমি এই চেদিরাজ্যে ঘর জমায় থাকতে চাই না চেদিরাজ, আর আমি থাকতে চাই না।
বন্ধুবর, এমন একটা অপদার্থর হাতে তুমি ভগ্নি সম্প্রদান করেছ।
প্রয়োজন হলে আমি নিজের হাতে এই শিশুপাল তার ভগ্নের শীতের সেদর মুছে দেবে।
এই তো, এই তো রাজা ধীরাজ ঈশ্বরের উপযুক্ত কথা।
বন্ধুবর, আমি কিন্তু তোমাকেও দেখতে চাই বিদর্ভের মহারাজ রূপে। এসো এসো বন্ধু, এসো, বিশ্রাম নেব, তারপর দুই বন্ধু মিলে পরিকল্পনা করে দেখব কিভাবে আমাদেরকে এগিয়ে যাওয়া যায়। হ্যাঁ বন্ধু, তোমার লক্ষ্য রাজপ্রাসাদ আর আমার লক্ষ্য তোমার ভগিনী রুক্মিণীকে। রুক্মিণীকে যদি আমি না পাই তাহলে তোমাকে কিন্তু আমি সহজে ছেড়ে দেব না। কথাটা মনে রেখো। চলো বন্ধুবর, এসো বন্ধু।
শুনেছি রাজকুমারী গোপনে দেব মন্দিরে পুজো দিতে আসে। সত্য মিথ্যা পরীক্ষা করে দেখাই ভালো। কথাটা সত্যি হলে বড় রাজকুমারকে জানিয়ে দিতে পারবো। বড় রাজকুমারকে জানিয়ে দিলে আশাতীত পুরস্কার পাওয়া যাবে। ওই যেন কে এদিকে আসছে, যাই মন্দিরের পিছনে গিয়ে লুকিয়ে থাকি।
আর কত গিরি ধারি আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে, আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে, আর কতকাল। দেখা দাও প্রভু, দেখা দাও, দাও প্রভু, আমাকে একটি বার তুমি দেখা দাও। তোমার বিরহ যে আর সইছে না প্রভু, দেখা দাও। দেখা যদি নাহি দেবে ও গো নির্দয়, তবে কেন মিছে মায়ায় ভরিলে হৃদয়? দেখা যদি নাহি দেবে ও গো নির্দয়, তবে কেন মিছে মায়ায় ভরিলে হৃদয়? মীরার পরাণে তোমা পেতে আশা, মীরারি পরাণে তোমা পেতে আশা, সে আশা কি বিফলে যাবে? আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে, আর কতকাল গিরিধারী লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে। ওগো সুন্দর, ওগো চির সুন্দর, তোমার বিরহ যে আর সহে না প্রভু। কবে কবে তুমি আমাকে দ্বারকায় নিয়ে যাবে? কবে ঠাঁই পাবো তোমার পায়ের তলায়? কবে শুনতে পাবো তোমার মোহন বাঁশি?
বাজে
তার বাঁশি বাজে বাজে, তার বাঁশি বাজে। বাঁশির সুরে আজু ব্রজপুরে, বাঁশির সুরে আজু ব্রজপুরে, শ্যামলি ধবলি সাজে বাজে। সাজে সুকোসারি সাজে তরুলতা, প্রাণ ভরে গায়ে শুধু শ্যাম কথা। সাজে সুকোসারি সাজে তরুলতা, প্রাণ ভরে গায়ে শুধু শ্যাম কথা। বাঁশি শুনে ভাবে কালো শশী বুঝি, বাঁশি শুনে ভাবে কালো শশী বুঝি, বৃন্দাবনে বিরাজে বাজে তার বাঁশি বাজে বাজে তার বাঁশি বাজে।
আমার প্রণাম নিন বৈষ্ণব চূড়ামণি।
থাক থাক মা থাক, আমাকে আর অপরাধী করো না মা, আমাকে অপরাধী করো না।
আপনি কি বৃন্দাবন থেকে আসছেন?
না মা না, আমি দ্বারকা থেকে আসছি।
দ্বারকা থেকে আসছেন? ভগবান বাসুদেবের সংবাদ কি? তিনি আমার পত্রের উত্তরে জানিয়েছেন অভাগিনী রুক্মিণীকে তিনি পায়ে ঠাঁই দেবেন, কিন্তু কবে কবে দেবেন বৈষ্ণব চূড়ামণি? আমি যে আর ধৈর্য রাখতে পারছি না।
ধৈর্য ধরো মা, ধৈর্য ধরো। আমি তো সেই কথা বলবার জন্যে এখানে এসেছি।
তিনি কিছু বলে পাঠিয়েছেন আপনাকে?
চিন্তা করো না মা, চিন্তা করো না। স্বয়ম্বরের দিন পূজা দেওয়ার অছিলায় এই দেব মন্দিরে এসো, এইখানে তুমি তার সাক্ষাৎ পাবে।
পাবো আমি তার দেখা পাবো। তিনি আসবেন।
তার কথা তো মিথ্যা হতে পারে না মা। তুমি নিশ্চিন্তে থাকো মা, তুমি নিশ্চিন্তে থাকো। এখন আমি আসি মা। হরে মুরারে মধু কৈটভ ভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে।